হ্যালো বন্ধুরা, নিয়ে আসলাম আজকে নতুন ভিডিও জলপরীর দৃশ্য তোমরা কিভাবে আঁকবে। তো সাথে থাকো রবিন ফাইন আর্টস একাডেমি। তো প্রথমত আমরা পেজ নিয়ে নিলাম, তারপরে আমরা হালকা করে প্রথমত তোমরা এঁকে নেবে যে জলপরীর আমরা ফেসটা এঁকে নিচ্ছি, একদম কিউট গাল এবং ফেসটা এঁকে চুলটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে চোখ দিয়ে দিচ্ছি আমি, চোখ, নাক, মুখ, ঠোঁট। তো এটা আমরা জানি, যারা এই নাক মুখের বিষয়গুলো যারা আগে ডিটেলে দেখতে চাও তারা আমার শুধু মুখের ফেস নিয়ে অনেক সহজ করে দেখানো হয়েছে ভিডিওটা, দেখতে পারো তোমরা। তো তারপরে আমরা আস্তে আস্তে গলার অংশ থেকে নিচে আস্তে আস্তে বডির শেপটুকু দিব এবং বডির শেপটুকু দিয়ে এবং ড্রেসটুকু দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ছোট্ট বেবিদের মতো ড্রেস। তারপরে আমরা এটাকে বাঁকিয়ে সে একটা পাথরে বসে আছে এমন একটা ভঙ্গিতে আমরা আঁকবো। তারপরে হাতটুকু বাঁকা, এক হাতে ভর দিয়ে আছে, আরেক হাতে আমরা একটা ফুল এঁকে নেব, পদ্ম ফুল। পদ্ম ফুলটি তার ভালো লেগেছে বলে সে একটা পদ্ম ফুলের কাছে এসে বসেছে। তো এটা একটা আসলে ফ্যান্টাসি কিডস পেইন্টিং, বা এটা তোমরা তোমাদের মতো করে কালারফুল ড্রেস বা ইচ্ছে মতো আঁকতে পারো। এখানে রিয়েলিস্টিক যে এরকমই করতে হবে বিষয়টা তা কিন্তু নয়। আমি লেজ দিয়ে দিচ্ছি মাছের জলপরীর। তো আর বাকি অংশটুকু পানির ভিতরে আছে। তারপরে বড় একটা পাথর আমরা ড্র করে নিচ্ছি, পাশে ছোট্ট একটা পাথর। তো এইটা আঁকার পরে আমরা পাশে অনেকগুলো পদ্ম ফুল আছে, সেগুলো আমরা এঁকে নেই। তারপরে মাছের যে ডিজাইন বা থাকে আইস, এক ধরনের আইসের মতো, সেগুলো আমরা দিয়ে দিচ্ছি।
তো ফুল তোমরা আসলে চাইলে অন্য ফুলও দিতে পারো, একাধিক অনেক ফুল দিতে পারো। আমি এই কটাই দিয়েছি, কয়েকটা কুলিও দিয়ে দিচ্ছি। তারপরে তার ডান পাশে অনেকগুলা লম্বা লম্বা ঘাস পানি থেকে ভেসে আছে। তারপরে দিগন্ত রেখার একটা লাইন টেনে নিলাম, মেঘ দিয়ে দিচ্ছি। মেঘ দেওয়ার পরে তার পাশে, পাতার পাশে আমরা একটা স্টারফিশ এঁকে নিতে পারি চাইলে, স্টারফিশ। তারপর আমরা তার পিছনে একটা ডলফিন সে লাফাচ্ছে, এরকম একটা ডলফিন আমরা ড্র করছি এবং পুরো বডি দেখা যাবে না, অর্ধেক। তারপর আমরা কালারটা করে ফেলি। আসলে অরেঞ্জ কালার দিয়ে শুরুতে আমি শেড করে নিচ্ছি। হ্যাঁ, তোমরা অরেঞ্জ কালার, আমি লাইট অরেঞ্জ কালারও নিতে পারো। শেড করে গ্লাস মার্কার দিয়ে করছি আমি প্রথমত। শেড দিয়ে তারপরে চাইলে এটাকে অনেক কালারফুল করতে পারো, তার বডি শেপের কালার পিঙ্ক করতে পারো, নীল করতে পারো, ব্লু করতে পারো, রেড করতে পারো। হ্যাঁ, এইটা এখানে দরবাদের নিয়ম নেই, তোমাদের পছন্দ মতো। সাগর বা নদীতে যেরকম বহু রকমের মাছ থাকে, বহু রঙের কালারের, ঠিক তেমনি জলপরীও তোমরা বহু রকমের কালারের করতে পারো, এইটা তোমাদের ইচ্ছে মতো। তো এই ইয়েলো দিয়ে অরেঞ্জের সাথে ইয়েলোটা মিক্স করে দিয়ে দিচ্ছি। তো এইটা আশা করছি রঙের পরে তোমাদের খুব ভালো লাগবে। তারপরে তার বডির শেপটাকে আমরা পিঙ্ক কালার দিয়ে শেড করছি। তো আমরা এরকম নিত্য নতুন বিভিন্ন রকমের ভিডিও আমাদের রবিন ফাইন আর্টস একাডেমিতে আমরা দিয়ে থাকি। তো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও দেখো নাই বা এখনও সাবস্ক্রাইব করো নাই, করে নিবে, যেন আরও তার থেকে আরও ভালো ভালো সুন্দর সুন্দর ড্রয়িং তোমরা নিজেরা দেখতে পারো, শিখতে পারো এবং জানতে পারো। তো ব্ল্যাক কালার দিয়ে আমরা চুলের রংটা দিলাম, আর মেঘটাকে আমরা হচ্ছে নীল দিয়ে দিলাম। নীলের সাথে আমরা একটা জিনিস করব, যে নীলটা, এটা আমি একটা soft pastel colour নিয়েছি, অয়েল পেস্টেল, এবং আঙুল দিয়ে সেটাকে ঘষে পলিশ করে দেওয়া হলো।
তারপরে ব্যাকগ্রাউন্ডে আমরা হালকা পেল অরেঞ্জ কালারটাকে দিলাম, যেটা ভালো করে দেখা যাচ্ছে না, হোয়াইট দিয়ে মিক্স করে দিতে পারো। তারপর দিগন্ত রেখা থেকে আমরা নীল কালারটা আমরা করে দিচ্ছি এবং হালকা হালকা করে ঢেউ ঢেউটুকু দিয়ে দিচ্ছি। তারপরে আমরা সেখানে যতটুকুই পারি দেওয়ার পরে আমরা প্রয়োজনে আঙুল অথবা টিস্যু পেপার দিয়ে ঘষে দিতে পারো, তাহলে পলিশ বিষয়টা আরও সহজ হবে। তো এইটা মোটামুটি সব জায়গায় আমি এটা দিয়ে দিচ্ছি। তারপর ঘষা দিয়ে দিচ্ছি, ঘষা দিয়ে পলিশ করে দিচ্ছি। তো এইটা এখানে নীল রঙের ব্যবহারটা বেশি। তারপরে আমরা জানি ঘাসের রং সবুজ হয়, সবুজের সাথে আমরা হালকা সবুজটা মিক্সড করে দেব। স্টার ফিশটাকে ইয়েলো করে দিচ্ছি এবং পদ্মফুল ওয়াটার লিলিকে আমরা ডিফারেন্ট কালার নিয়েছি, অরেঞ্জ এবং ইয়েলো মিক্সড করে করা। তো আসলে এটা হচ্ছে ইচ্ছে মতো কালার করা হচ্ছে, তোমরা চাইলে আরও অন্যরকম কালারও করতে পারো। তো ডলফিন কালার, এটা নীল কালার এবং ব্ল্যাক মিক্স করে করা হয়েছে। তারপরে যে পাথরে বসে আছে সে পাথরটা হচ্ছে আমরা ব্রাউন আর ইয়েলো অকার মিক্সড করে আমরা এটাকে শেষ করে দেব। তারপরে চাইলে নেপেলস ইয়েলোটা মিক্সড করতে পারো। তো মোটামুটি রং শেষের দিকে। তারপরে রেড দিয়ে কিছু তথ্য আমরা দিয়ে দিচ্ছি। তারপরে অবশ্যই ব্ল্যাক কালার অথবা 6B pencil দিয়ে সেটাকে বর্ডার করে নেবে রং করার শেষে। আমি তাই করছি, কালার পেন্সিল দিয়ে বর্ডার করে নিচ্ছি। তো বর্ডার করলে এটা মোটামুটি ফুটে আসবে, মানে একদম ফোটে। তো সেই জায়গা থেকে এটা আমরা করে নিচ্ছি। তো এই হচ্ছে আজকের জলপরীর সিনারি, এবং কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে পাশে থাকবে। আরও যদি এরকম ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ সকলকে।